শিকল বেড়ি দিলেই কি আর কাউরে,
শিকল বেড়ি দিলাম আমি সোনা,
শিকল বেড়ি দিলাম আমি।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করা হবে হচ্ছে বাউল শিমুল হাসানের শিকলবেরি গানটি পাঁচটি শিল্পীর কণ্ঠে গিয়ে কে কত ভিউজ পেয়েছেন, বর্তমানে কার গানগুলো সবচেয়ে বেশি ট্রেন্ডিং এ রয়েছে তাও জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, এখনও যারা এই ভিডিওটিতে একটি লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকে। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো। ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, প্রথমে আমরা শিমুল হাসানের কথায় আসি। শিকলবেরি গানটি প্রথমত বাউল শিমুল হাসানের কণ্ঠে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিল।
শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়।
শিমুল হাসানের এই গানটি আপলোড হওয়ার পরপরই বিভিন্ন মিডিয়া সহ টিকটকে ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল।
শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়।
গাইস, শিমুল হাসানের গাওয়া এই গানটিতে বর্তমানে 8.6 মিলিয়ন ইউটিউব ভিউজ রয়েছে।
মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি।
শিকল beri 1 গানটিতে দর্শকের অসাধারণ সাড়া পাওয়ায় এবারে শিকল beri 2 গান নিয়ে আসলো মেঘলা সুন্দরীর কণ্ঠে।
শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়?
মেঘলার এই অসাধারণ কণ্ঠ দিয়ে গানটি গাওয়ায় দর্শককে অনেক বেশি পছন্দ করেছে।
আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়া।
তাই তো গাইস, মাত্র 4 দিনে এই গানটিতে প্রায় 5 লাখের মতো ইউটিউব ভিউজ রয়েছে।
আইরে ফিরে আয়, কি লাভ হইল শিকল বেড়ি।
প্রিয় দর্শক, এরপরে রয়েছে জুলেখা সরকারের শিকলবেরি গানটি।
শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়।
গাইস, জুলেখা সরকারের গানটিতে বর্তমানে 20,000-এর মতো ইউটিউব ভিউজ রয়েছে।
মন ভোলা পাখি কার আসমানে।
তো গাইস, ক্রমান্বয়ে শিমুল হাসানের শিকল beri 1 গানটিতে ভিউজ বাড়তেই থাকলে পূজা রানীর কণ্ঠে এই গানটি তিনি কভার করান।
শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়। পাখি
এবং বর্তমানে পূজা রানীর কণ্ঠে গাওয়া শিকল বেড়ি গানটিতে 2,32,000 ইউটিউব ভিউজ রয়েছে।
ভোলা পাখি কারাস মানে ওরে আমি চাই।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এবারে আমরা কথা বলে নেব হচ্ছে ভাইরাল সামিয়াকে নিয়ে। সরি ফর this guys, এখন পর্যন্ত সামিয়ার কণ্ঠে শিকলবেরি গানটি রেকর্ড করানো হয়নি। তবে গাইস, খালি কণ্ঠে সামিয়া শিকলবেরি গানটি গেয়ে বারবার ভাইরাল করে দিয়েছেন।
শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায় পাখি।
গাইস, তার কণ্ঠে হয়তোবা এই গানটি রেকর্ড করানো হলে আরো অনেক বেশি সুন্দর লাগতো। আপনারা কি বলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তো।
জানিলে কি আর মন বিলাইতাম, হইতাম কলঙ্কিনী।
তো যাই হোক গাইস, এই ছিল মূলত ভাইরাল পাঁচটি শিল্পীর শিকল বেড়ি গানকে নিয়ে আজকের মতো এই ভিডিওটি। গাইস, এই পাঁচটি শিল্পীর মধ্যে কার কণ্ঠে শিকল বেড়ি গানটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং আপনার কাছে কে সেরা এবং কে বেস্ট অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গাইস, পরবর্তী নতুন শিল্পীদেরকে নিয়ে আপডেট ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়?